আমাদের এমবি কোচিং ক্লাসে সবাইকে স্বাগত। আমাদের যে ভিডিও সিরিজ নেট সেটের যে ভিডিও সিরিজ চলছিল, ভিডিও সিরিজের পার্ট টু ভিডিও যেটা আমাদের বাকি যে এমসিকিউ গুলো আমরা করব, যেটা টোয়েন্টি সিক্স থেকে আমাদের ফিফটি, সেই এমসিকিউ ভিডিও সিরিজ অবশ্যই দেখার জন্যে আমাদের ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন এবং যদি কোনো কোয়েরিজ থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে সেটা লিখে জানান। এবং যদি মনে হয় যে আমাদের এমবি কোচিং ক্লাসে অ্যাডমিশন হতে ইচ্ছুক বা অ্যাডমিশন হলে আপনার কোনো উপকারে আসবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে যোগাযোগ করুন। হয়তো আপনার স্বপ্ন বাস্তবিত হলেও সেটা সম্ভব হবে আমাদের এমবি কোচিং ক্লাস, কারণ এখানে যে সুবিধাগুলো পাওয়া যায় সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক ডিটেলস বিস্তারিত পড়ানো হবে, সেই সাথে নিয়মিত মক টেস্ট এবং বিভিন্ন সময় ডাউট ক্লিয়ার সমস্ত কিছু কিন্তু এমবি কোচিং ক্লাস কিন্তু করে। তাই এই সুবর্ণ সুযোগ আর হাতছাড়া না করে আজই আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কোচিং ক্লাসে যুক্ত হন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করুন। তাহলে আমরা আর কথা না বাড়িয়ে আমরা শুরু করবে আমাদের যে সিরিজ ওয়ান, সিরিজ ওয়ানের যে পার্ট টু ভিডিও, সেই ভিডিওতে আমাদের কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স থেকে আমরা ফিফটি আজকে আলোচনা করব। এখন এখানে কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স যেটা আছে যে intrinsic motivation in sports refers to, ক্রিয়ার অন্তর্নিহিত প্রেরণা বলতে কি বোঝো? আমরা জানি মোটিভেশন দুই প্রকার, ইন্ট্রিনসিক, এক্সট্রিনসিক। ইন্ট্রিনসিক মানে কি motivation due to external reward, না motivation from within such as enjoyment, interest. Yes, option B is the correct correct answer. কারণ ইন্ট্রিনসিক মোটিভেশন যখন আমি নিজের ইচ্ছায়, নিজের প্রচেষ্টা, নিজের আনন্দ, নিজের সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য করি, তাহলে option B is the correct answer. এরপরে আসছে question number twenty seven, which theory of motivation known as the hierarchy of need? এই যে যে মোটিভেশনের যে থিওরি আছে হায়ারার্কি অফ নিড, কোন থিওরিকে বলা হয়? অবশ্যই Maslow theory. Option B is the correct answer. Question number twenty eight, excessive anxiety in sports performance usually lead to, অর্থাৎ কি যদি অতিরিক্ত কোনো উদ্বেগ, অতিরিক্ত অ্যাংজাইটি হয়ে যায় তাহলে আমাদের ক্রিয়া পারফরমেন্সে কি হবে? ইমপ্রুভ করবে কনসেন্ট্রেশন না, ইনক্রিজ অ্যাকুরেসি না, ডিক্লাইন পারফরমেন্স, ইয়েস পারফরমেন্স কি হবে? কমে যাবে, ঘাটতি হবে। তাহলে option C is the correct answer. Question number twenty nine, the big five theory of personality includes, অর্থাৎ আমাদের যে পার্সোনালিটির যে বিগ ফাইভ থিওরি আছে সেই বিগ ফাইভের যে পাঁচটা ফ্যাক্টরস আছে সেইগুলোর মধ্যে ইনক্লুড কোনটা? দেখো option A openness, conscientiousness, extraversion, agreeableness, neuroticism. তাহলে এগুলো ঠিকই আছে, তাহলে অপশান এ, এই option A is the correct answer.
এরপর আসি কোশ্চেন নাম্বার আমাদের thirty, transfer of learning sorry transfer of training where learning of one skill helps learning of another skill of a similar nature is called. যখন প্রশিক্ষণের কোনো স্থানান্তর, একটা শেখা যখন আরেকটি শেখার উপর সহায়তা করে তখন তাকে আমরা কি বলবো? অবশ্যই ট্রান্সফার অফ ট্রেনিং এর পজিটিভ ট্রান্সফার, অর্থাৎ option C is the correct answer. এরপর আসি question number thirty one, which of the following is a long term psychological preparation strategy for competition? Which of the following is a long term psychological preparation strategy for competition? যে একটা লং টার্ম প্রিপারেশন প্রতিযোগিতার জন্য যে একটা দীর্ঘমেয়াদী মনস্তাত্ত্বিক প্রস্তুতির কৌশল কোনটি? ওয়ার্ম আপ এক্সারসাইজ না, goal setting and mental conditioning, yes, goal setting না থাকলে কিন্তু আমাদের কোনো কিছু কার্য হাসিল করা কিন্তু সম্ভব নয়, বা সেই গোল সেটিং আমাদের অবশ্যই করা দরকার। তাহলে option B is the correct answer. Question number thirty two, spectator effect in sports performance is mostly related to. ক্রীড়া পারফরমেন্সে দর্শকদের প্রভাব সাধারণত কোন বিষয়ের সাথে সম্পর্কিত? ইনক্রিজ মাসেল স্ট্রেংথ না, social facilitation and pressure, yes, social facilitation and pressure, তার মানে option B is the correct answer. Question number thirty three, which Indian institution is considered the pioneer of teacher education in physical education? অর্থাৎ ভারতবর্ষের শিক্ষকের প্রশিক্ষণের অগ্রদূত প্রতিষ্ঠান কোনটি? অবশ্যই Y M C A College of Physical Education Madras, যেটা হয়েছিল। Option B is the correct answer. এরপর আসে question number thirty four, which agency primarily monitors professional course in physical education in India? ভারতের প্রথম সরি ভারতের শারীর শিক্ষার পেশাগত কোর্স প্রধানত কোন সংস্থা পর্যবেক্ষণ করে? অবশ্যই এনসিটিই। তাহলে option C is the correct answer. এরপর আসে question number thirty five, in comparison to India the U S A physical education preparation focus more on, অর্থাৎ ভারতের তুলনায় মার্কিন যুক্তরাষ্ট্রে শারীরিক শিক্ষার প্রস্তুতি বেশি গুরুত্ব দেয় কিসের উপর? Military training, resource, scientific approach and recreation, yes, option B, research, scientific approach and recreation, option B is the correct answer. Question number thirty six, which of the following best describe curriculum development in physical education? অর্থাৎ শারীরিক শিক্ষায় কারিকুলাম ডেভেলপমেন্টে সবচেয়ে ভালোভাবে বোঝায় কোনটি? Designing only sports facility, systematic planning of subject matter, method and evolution of learner. অবশ্যই systematic planning of the subject matter, methods and evolution of learner. তাহলে option B is the correct answer.
এরপর আসি আমাদের question number thirty seven, recent Indian government initiative to promote physical education and sports. শারীরিক শিক্ষায় খেলাধুলা প্রচারের জন্য সাম্প্রতিক ভারত সরকারের উদ্যোগ হলো কি? ফিট ইন্ডিয়া মুভমেন্ট, অর্থাৎ option A is the correct answer. Clear? এরপর আসে আমাদের thirty eight, curriculum for differently abled people should be based on, অর্থাৎ এই যে ডিফারেন্টলি অ্যাবেল বা স্পেশাল চাইল্ড আছে শিক্ষার্থীদের জন্য কারিকুলামের ভিত্তি কেমন হওয়া উচিত? Same as general curriculum without modification, no. Age, sex and specific needs of disability, yes, অবশ্যই সেই স্পেশাল চাইল্ডদের বয়স, তাদের লিঙ্গ, তাদের স্পেসিফিক নিডস এর উপর ভিত্তি করে এডুকেশন হওয়া উচিত, কারিকুলাম হওয়া উচিত। তাহলে option B is the correct answer. এরপর আসছে আমাদের question number thirty nine, the credit system the credit system in physical education curriculum refers to, অর্থাৎ শারীরিক শারীরিক শিক্ষায় কারিকুলামে ক্রেডিট সিস্টেম বলতে কি বোঝায়? Only financial support to the students, না। Weightage given to the theory and practical course, yes, credit system সেটাই হবে যে ওয়েটেজ দেবে given to theory and practical কোর্সের, অর্থাৎ option B is the correct answer. এরপর আসে question number forty. Question number ফর্টিতে আছে the main objective of health education is, স্বাস্থ্য শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো, স্বাস্থ্য শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? To promote medicine, to create awareness and develop healthy habit, সচেতনতা সৃষ্টি ও স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা। ইয়েস, হেলথ এডুকেশন তো এটাই মূল উদ্দেশ্য, to create awareness and develop healthy habit, অর্থাৎ option B is the correct answer. এরপর আসে আমাদের question number forty one, which factors play a significant role in achieving health apart from environment, অর্থাৎ পরিবেশ ছাড়াও স্বাস্থ্য অর্জনের কোন বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? দেখো ভালো করে পড়বে, which factor play a significant role in achieving health apart from environment, পরিবেশকে বাদ দিয়ে বলেছে, লাকি ভাগ্য, জেনেটিক, ইয়েস অবশ্যই পরিবেশকে বাদ দিয়ে জেনেটিক্সই একমাত্র যে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যেটা এই যে পালন করে যে স্বাস্থ্য সঠিকভাবে বজায় করার জন্যে বা সঠিক স্বাস্থ্য বজায় করার জন্য জেনেটিক্স কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, পরিবেশকে যদি বাদ দিয়ে রাখা হয় তাহলে option B is the correct answer. এরপরে আছে question number forty two, which of the following is not a component of health related physical fitness. এখানে যেটা বলা হয়েছে যে নিচের কোনটি শারীরিক কোনটি হেলথ রিলেটেড ফিজিক্যাল ফিটনেসের কম্পোনেন্ট নয়। দেখো cardiovascular endurance, flexibility, muscular strength, reaction time. Yes, option D, reaction time is not a component of health related physical fitness. Option D is the correct answer.
এরপর আসে question number forty two to forty three, school edu school health program school health program primarily emphasis, অর্থাৎ স্কুলের স্বাস্থ্য কর্মসূচি মূলত গুরুত্ব দেয় কিসের উপর? একাডেমিক এক্সেলেন্স না personal hygiene and prevent health? Yes, অবশ্যই পার্সোনাল হাইজিন এবং প্রিভেন্ট হেলথের উপর স্কুল হেলথ প্রোগ্রাম গুরুত্ব দেয়, তাহলে option B is the correct answer. এরপর আসছি আমাদের question number forty four, tuberculosis T B রোগ আমরা যেটাকে বলি বা যক্ষা যাকে বলি, সেটা হলো কি communicable disease? Yes, option A, tuberculosis is a communicable disease, option is the correct answer. Question number forty five, obesity is most closely associated with, স্থূলতা সবচেয়ে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত কি? ওবেসিটি, আন্ডারওয়েট, স্বল্প ওজন, hypertension and diabetes. Yes, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস, এটা হচ্ছে এই ওবেসিটির খুব কাছাকাছি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, হাইপার টেনশন অ্যান্ড ডায়াবেটিস, অর্থাৎ option B is the correct answer. Question number forty six, which type of population which type of population causes respiratory problem like asthma? কোন ধরনের দূষণ হাঁপানির মতো শ্বাসজনিত সমস্যার সৃষ্টি করে? কোন ধরনের দূষণ? অবশ্যই এখানে যেটা এয়ার পলিউশন, অর্থাৎ option C is the correct answer. বায়ু দূষণ কিন্তু এই হাঁপানির মতো শ্বাসজনিত সমস্যা আমাদের মধ্যে সৃষ্টি করে, তো option C is the correct answer. Question number forty seven, which principle of training state that load should be gradually increased to achieve adaptation? প্রশিক্ষণে কোন নীতি বলে যে অভিযোজন অর্জনের জন্য লোড ধীরে ধীরে বৃদ্ধি পেতে হবে? এটা অবশ্যই প্রিন্সিপাল অফ ওভারলোড, অর্থাৎ option B is the correct answer. এরপর আসে question number forty eight, which type of speed is required for sprint event? দৌড় প্রতিযোগিতার জন্য কোন ধরনের গতি প্রয়োজন? Reaction speed, maximum speed, endurance speed, flexibility. অবশ্যই ম্যাক্সিমাম স্পিড, অর্থাৎ option B is the correct answer. এরপর আসে question number forty nine, coordinative ability are important because, coordinative ability কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ? To enhance muscle mass, to improve efficiency of motor skill. Yes, to improve efficiency of motor skill, হ্যাঁ, তাহলে option B is the correct answer. Question number fifty, periodization in sports training use to, এই যে ক্রীড়া প্রশিক্ষণের যে পর্যায়করণ পিরিয়ডাইজেশন, সেটা ব্যবহৃত হয় কেন? প্ল্যান ফর নিউট্রিশনালি না systematically vary training load intensity over time. Yes, option B is the correct answer. এই হলো আমাদের পঞ্চাশটা যে এমসিকিউ ফার্স্ট যে সিরিজ, সেই সিরিজের পার্ট টু ভিডিও। আশা করি এমসিকিউ গুলো নিশ্চয়ই তোমাদের পরীক্ষার বিভিন্ন কাজে লাগবে এবং নেট সেট সংক্রান্ত রিলেটেড টাইপের স্ট্যান্ডার্ড কোশ্চেন। যদি তোমাদের এই কোশ্চেনগুলোকে মনে হয় যে কোশ্চেনগুলো তোমার কোনো কাজে আসতে পারে বা ভিডিওটি তোমার ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং এই ধরনের পরপর আমাদের যে এই মক টেস্টগুলো মূলত আমাদের ছাত্রদের যারা আমাদের কাছে কোচিং ক্লাসে নেট সেটের জন্য ভর্তি হয়েছে তাদেরকে এই এই গুলোকে মূলত করানো হয়। এবং যদি তোমাদের মনে হয় যে আমাদের কোচিং ক্লাসে ভর্তি হতে চাইছো তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কারণ আমাদের ভর্তি চলছে, আমাদের জাস্ট শুরু হয়েছে নেট সেট এবং আপার প্রাইমারি কোর্স, দুটো কোর্স প্যারালালি আমাদের সাথে চলছে। তোমরা চাইলেই আমাদের সাথে আমাদের কোচিং ক্লাসে যুক্ত হতে পারো স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে। তাই আবারও বলছি, সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।